ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: حق المسلم على مسلم خمس: رد السلام، وعيادة المريض، واتباع الجنائز، وإجابة الدعوة، وتشبيت العطيس، أو كما قال عليه الصلاة والسلام. دوشبلك اللهم سيدنا مولانا محمد ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত আজকের এই মুবারক জলসার সভাপতি সাহাব, সম্মানপ্রাপ্ত উলামায়ে কেরাম, পিতৃ সমতুল্য আমার মুরব্বিয়ান আজম, জাতির মেরুদণ্ড আমার নওজোয়ান ভাই হল, পর্দার আড়ালে থাকা আমার পর্দানিশি মা বইন হল, আল্লাহ পাক সুবহানাহু তাআলার লাখ কুড়ুর শুকরিয়া। আল্লাহ রব্বুল ইজ্জত আলমে আজ আমরা কিছু মানুষরে দিনর নিসবতে মাগফিরাত ওয়ালা মজলিসে জন্নতর বাগানে আল্লাহ তবারক ওয়া তাআলা আমরারে বইবার তৌফিক দিছইন। আমরা আল্লাহ পাকের শুকরিয়া হিসাবে কই সারা একবার আলহামদুলিল্লাহ। আমরার মতন অনেক মানুষ মার্কেট কররা, সানা বড়া খাইরা, বোম্বাই হালুয়া রুটি আপনার লইরা, কিন্তু দিনর মজলিস আইয়া বইতে পাররা না। আমরা মুসলমান হিসাবে এক মুসলমান আর এক মুসলমানের ভাই, দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন, আল মুসলিমু আখু আল মুসলিম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এক মুসলমান আর এক মুসলমানের ভাই। নবীজি ফরমাইছেন, এর লাগি আমরা মুসলমান হিসাবে তারার লাগি দোয়া করি, আল্লাহ তবারক তাআলা যে মতো আমরারে দয়ার মায়া করিয়া দিনর মজলিস আনিয়া বুয়াইছেন, বেহেশতর বাগানের মধ্যে আনিয়া হারাইয়া বুয়াইছইন। আল্লাহ তবারক তাআলা যারা এখনো আইসইন না, বাড়িতে রইছইন, মার্কেটও ঘুরিতরা, রাস্তাত খাড়া হই রইছইন, আল্লাহ তবারক তাআলা টান টান দেও আইবার তৌফিক দেখা সারা কই আমিন। মাহতারাম দোস্ত বুজুর্গ, আজকাল মানুষে ওয়াজ নসিহতর বেশ গুরুত্বর দেন না, কিতার লাগি ওয়াজর অভাব নাই। গড় বইয়া বইয়া প্রত্যেকর গড় আপনার বড় বড় আপনার সেফটা সেফটা মোবাইল আছে। কোন দেশের ওয়াজ লাগে, কোন মৌলানা সাবর ওয়াজ লাগে, কোন মুফতি সাবর ওয়াজ লাগে, গড় ফুটিয়া টিভা মারলেও আপনার ফাইলিবা। কিন্তু ওয়াজর অভাব নাই, আমলর বড় অভাব। জানার নাম ইমান নাই, মানার নাম হইল ইমান। জানার নাম যদি ইমান হইত, তাহলে আবু জেহেলে বড় বড় মক্কার কাফির হলে তারা এটা বহুত কিছু জানেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কেও তারা বহুত কিছু আপনার জানেন। ইহা তোকে মক্কার কাফির হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আমিন আর সাদিক বলি আপনার কইতা, নবীজির আতর মধ্যে আমানতর বস্তু আনিয়া থইতা। এখন তো আমরার জমানাত ব্যাংকর অভাব নাই, ঘরে ঘরে ব্যাংক আছে, সিএসপি ব্যাংক আছে, কত জাতর ব্যাংক আছে। হি সময় ইলা ব্যাংক আসলো না, মক্কার কাফির হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আতো আনিয়া আপনার কিতা করতাম, মাল জমা রাখত। নবীজি কি হিসাবর এখান তারা খুব বালা করে জানতা, কিন্তু জানলে হইছে না, যারা মানচন নবীজিরে মানচন এরা কামিয়াব হইছন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানচন, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হকলে মানচন, তারা আপনার কামিয়াব হইছন। আর যারা মানছে না এরা নাকাম হইছে। তা আমি কোয়াত আসলাম ও কথা যে জানার নাম ইমান নাই, মানার নাম হইল গিয়া ইমান। ওয়াজ যত হুনকা যদি শুনিয়া যদি আমল করইন না, তাহলে ই হুনার কোনো দাম থাকে না। এর লাগি ভাই অকল, বুজুর্গ হল, আজকে আমরা যে মজলিসের মধ্যে বইছি, এই মজলিস হইয়া থাকলো মাগফিরাতওয়ালা মজলিস। এই মজলিস নিয়ে আল্লাহ রব্বুল আলামিনে ফরিস্তা হলর লগে গৌরব করিয়া কইন, আমার ফরিস্তা হল আজ আমবাড়ি সাইরাল, এই জায়গার নাম কিতা? আমবাড়ি। আমবাড়ি জামি মসজিদের মধ্যে, এখানের মধ্যে কিছু মানুষ বই রইছেন আর কিছু মানুষ বাড়িত বুয়াত, কিছু মানুষ মার্কেটও ঘুরাত।
বিষয় গীতা আল্লাহ যন্ত্রণা নিতা। আমার লগে তোলা মাতিবা আপনারা, মাতিলে বুধবাইমু আপনারা আমার বাসা বুধবাইতরা। আর যদি মাতই না একবারে যদি বই রই আনা মাতিয়া, তে বুধবাইমু আপনারা হইলে আরবর মানুষ আর আমি হইলাম আজমর মানুষ। জেলা হাজি অকল হজ গিয়া আনলে আরবের দোকানে হামাইয়া এখন মাত কথা নাই, মাততে পারেন না, ইশারা আশারা হিসাবে হয়। তে আপনারাও যদি ওলা দি মাতই না আমার লগে তুড়াতুড়ি, তে বুধবাইমু আমার মাত আপনারা বুঝতরা। আর যদি মাতই না তে বুধবাইমু আমার বাসাইতা আপনারা বুধবাইতরা না। তো আমরা ইনো কিতার লাগে বইছি কেন? আল্লাহ জানতরা না নি বাই হল জানতরা, আল্লাহ দেখতরা না নি? আল্লাহ দেখতরা। আল্লাহ সামিউম বাসির, আল্লাহ সমস্ত দেখুন, সব কিছু শুনইন। এর বাবজুদু আল্লাহ ফিরিস্তারে কিতা লাগে জিকাই, আমরা ইনো বনেওয়ালা হলর গৌরব দেখাইবার লাগি। হোকা সুবহানাল্লাহ। আমরা যে ইনো আইয়া যারা বইছি এরার গৌরব ফরিস্তা হলর কাছে দেখাইবার লাগি আল্লাহ পাকে জিকাই। কিতার লাগি জিকাই? আদম রে সৃষ্টির আগে আল্লাহ ফরিস্তার লগে মশওয়ারা খসলা যে ফরিস্তা হল আমি আদম এক জাত বানাইতাম, আমি খলিফা বানাইতাম। ফরিস্তা হলে আল্লাহ পাকরে নিষেধ করলা, ও আল্লাহ ইতা ফসাদি জাত, ইতারে বানাইয়া আপনি দুনিয়ার মধ্যে ফসাদ খান বাড়াইও না, আল্লাহ ইতারে বানাইও না, ইতারে যে উদ্দেশ্য তুমি বানারায় ইতা ইতা কর্তা নাই। আল্লাহ পাকে কইছেন ইন্নি আলামু মা লা তালামুন, হে ফরিস্তা হল আমি যেখান জানি ইখান তোমরা জানো না। আল্লাহ বানাইছইন ও বড় মানসি ওখান দেখাইবার লাগি আল্লাহ ফরিস্তারে জিকাই, ও আমার ফরিস্তা হল আমবাড়ি জামি মসজিদের মধ্যে কিছু মানুষ বই রইছইন, আর কিছু মানুষ মার্কেটও ঘুরিতরা, আর কিছু মানুষ আপনার বাড়ির মধ্যে বই রইছন, কিতার লাগি? ফিরিস্তা হলে কইবা ও আল্লাহ ইনো মসজিদের ভিতরে যারা ইয়া বইছন এরা একমাত্র উদ্দেশ্য তোমারে পাওয়ার লাগি। হোক সুবহানাল্লাহ। আজ আপনারা ইনো আইয়া বইছন উদ্দেশ্য কিতা? বলে waz গেলে বালা করে মাংস দিয়া ফেট ভরাইয়া ভাত খাওয়াইবা, ও উদ্দেশ্য আইসুননি, ও উদ্দেশ্য আইসুননি। ইনো খানিউনি আছে নি কিতা নি জানিয়েন না, আছে নি খানিউনি? নাই মনে করো। ইটা হবাই দি গেলে আপনার রহমতনগরের সাইডে দি গেলে খানিউনি হয়। আসর খাইলিছুন, ও আচ্ছা তো খাওয়াই লিছুন।
আর হিতা সাইটে দি দুই টাইম খাবাইন, আসরর আর মুরগিবর হেরো একবার বালা করে বড় বড় আলুর টুকরা আর বড় বড় মাংস, আর এশার নামাজ বলি আল্লাহ আবার আর একবার। ইনো এশার নামাজ বলি আছেন নাই, তে আপনারা বেকার বইরিস, বেকার বইছেন নেনি না, উদ্দেশ্য খানির নাই। আমি কিছু ফুর্তিও করি আর আপনারা লগে যে এইখানেও আমরা যারা বইছি আইয়া শুধু একমাত্র আল্লাহ হওয়ার লাগিয়া, আল্লাহরে কিলা ভাইবা, আল্লাহ অন আইবানি আইবানি না। উলামায়ে কেরাম হলে আল্লাহর কালাম কোরআন তাকিয়া, নবীজির ফরমান হাদিস তাকিয়া আমরা দুনিয়ার দৈনন্দিন জীবনটে চলতাম কিলা ওখান বর্ণনা বয়ান করবা। আর আমরা যদি ওখানে মানিয়া চলি আল্লাহ বাবা হইব, আর যদি আমরা মন গড়া চলি তাহলে আমরা জাহান্নামী বনমু। এর লাগিয়া ও উদ্দেশ্য আজকে আমরা এখানের মধ্যে বইছি। ফরিস্তা হলো কইবা, আল্লাহ তোমার বন্দা হল যারা মসজিদ আইয়া বইছইন এরা একমাত্র তোমারে ফেলবার লাগিয়া। আল্লাহ কইবা বলে মার্কেটও যারা গুরিতরা, বলে আল্লাহ এরা মার্কেট কররা। আল্লাহ কইবা যারা বাড়ির মধ্যে বই রইছইন, বলে আল্লাহ এরা তারার বিভিন্ন লোকের মায়া দেখাইতরা, তারা বুঝের না। আজ যে বিবি তৈয়া তারাও দিনের মহফিলের মধ্যে আর না, একদিনই বিবির দ্বার ছাড়া লাগবো, একদিনই বাড়ি ছাড়া লাগবো, একদিন গিয়া মাটির তলে গিয়া হুতা লাগবো। লাগবো না না লাগবো না না। আল্লাহ কইবা ও আমার ফরিস্তা করলে আজ যারা বিবির দ্বার ছাড়িয়া, আরামর বিছনা ছাড়িয়া, বাচ্চান্তর দ্বার ছাড়িয়া আমারে ভাবার লাগিয়া ইয়া আমার ঘর মসজিদের ভিতরে দিনর মজলিসের মধ্যে আইয়া বইছে, ফরিস্তা তোমরা সাক্ষী থাকো, আমার বন্দা হলর পিছনের সমস্ত সগীরা গুনাহ আমি মাফ করে দিলাম। আল্লাহ পাকে পিছনের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিলাইবা। কবিরা গুনাহ যেটা, বড় বড় গুনাহ যেটা, এটা তো আমরা তওবা করা লাগবো। আল্লাহ পাক অত রহমান অত রহিম, আল্লাহর জাত রহমান আল্লাহর জাত রহিম। যত বড় গুনাহ করো বান্দা, আল্লাহর কাছে যদি নত হয়ে যাও, আল্লাহর কাছে যদি পড়ি যাও, আল্লাহর কাছে যদি তওবা করিলাও, আল্লাহর জাতে মাফ করে দিলা। সুবহানাল্লাহ। সামান্য ওয়াকিয়া টানিয়া নিয়া আপনারা বুঝাইয়া এরপরে ইনশাল্লাহ আমার আয়াত আর হাদিসের আলোচনার যাই মুগিয়া। অবস্থা বেশ ভালো না, বেমার।
অবস্থা বেশ ভালো না, বেমার, তথাপিও বেমারি অবস্থাত আইসি কই আপনার আর এক দোয়া নিমু, আগামী বছর হয়তো হায়াতে কুলাইব কিনা, এর লাগে এক দোয়া নিমু। আর যদি মরিও যাই গিয়া তবু আপনারা যদি শুনুন তে কইব গেছে বার আমরা মসজিদ আইয়ে ওয়াজ বসলা, আর না হইলেও তিনবার কুলু আল্লাহর সুরাগু ভরিয়া যদি চয় কইন আল্লাহ কুতুবুদ্দিনের রুর উঠে দিলাইলাম, ও আল্লাহ আমারে কামিয়াব করে লইব, ওখান লইয়া বেমারি অবস্থা তো আইস। আমি যে কইছি আল্লাহর জাত রহমান, আল্লাহর জাত রহিম। মাহতরম দুস্থ বুজুর্গ।